Dear friends and viewers, আজকে আমি এয়ার এশিয়ার ফ্লাইটে করে কলকাতা থেকে লাওস যাব। কিছুটা সময় রয়েছে বিধায় আমি কলকাতার লাউঞ্জে একটু কফি খেয়ে নিলাম। 15 নম্বর গেট থেকে আমাদের ফ্লাইট এয়ার এশিয়ার। এটা রাত 12টায় আমার ফ্লাইট। আমরা বিমানের মধ্যে প্রবেশ করছি। পথিমধ্যে আমার যাত্রা বিরতি রয়েছে থাইল্যান্ডের ব্যাংককে প্রায় 2 ঘন্টার মতো। এটা এয়ার এশিয়ার বাজেট এয়ারলাইন্স। আমার এই টিকিটটা ছিল প্রায় 1.5 বছর আগের
Before leaving the aircraft, pull the red tag to inflate your life vest.
Australia যাওয়ার, কিন্তু তারা Flight cancel করেছে বিধায় এই টিকিটটা আমি ইউজ করতেছি।
Your life vest has an oral tube for further inflation.
বিমানবালারা তারা ঘোষণা দিয়ে আমাদের ফ্লাইট ছেড়ে দিয়েছে। কলকাতা থেকে প্রায় 2.5 ঘন্টা মধ্যে আমরা ব্যাংকক এসে পৌঁছলাম ভোরবেলা। আমাদের বাসে করে এয়ারপোর্টে নিয়ে আসলো।
ขอบคุณสำหรับการรอคอยค่ะขณะนี้เรียนเชิญผู้โดยสารโซนที่ 2 แถวที่นั่งที่ 20ถึง 31 ของ สายการบินแอร์เอเชียเที่ยวบิน TFD 556 ออกเดินทางยังฉงชิ่งประเทศ
ব্যাংকক থেকে 1 ঘন্টার flight. আমরা নেক্সট ফ্লাইট ধরার জন্য আবার বাসে উঠলাম। মোটামুটি ফ্লাইটগুলি খারাপ না, ইউরোপের চেয়ে ভালো। ইউরোপের বাজেট এয়ারলাইন্সের চেয়ে সিটগুলি একটু প্রশস্ত এবং লেগ রুমও বেশ। আমরা লাওসের ভিয়েনটিয়ান এয়ারপোর্টে এসে পৌঁছালাম। খুব ছোট্ট এয়ারপোর্ট, এখানে মনে হয় 4টা বোর্ডিং ব্রিজ। খুব পরিষ্কার পরিচ্ছন্ন এয়ারপোর্ট। আমরা এয়ারপোর্টে নামলাম। আমি এখন অন অ্যারাইভাল ভিসার জন্য ইমিগ্রেশনের দিকে যাচ্ছি। এটা লাওসের এয়ারপোর্ট, এটা গোল্ডেন টেম্পল বলে। এখানে আমাদের welcome জানানো হয়েছে লাওসে।
আমরা ইমিগ্রেশন শেষ করে এখন বের হয়ে আসলাম। আমি এখান থেকে একটা উবার নিয়ে আমার হোটেলে যাব, ডাউনটাউনে, সেন্ট্রাল ভিয়েনটিয়ানে। লাওসের ক্যাপিটালের নাম হয়েছে ভিয়েনটাইন। খুব ছোট্ট এয়ারপোর্ট, খুব একটা ভিড়ভাট্টা নেই, কোলাহল মুক্ত। আমি বেরিয়ে এসে এখান থেকে উবার নিলাম। আমার মনে হয় $6 বা $7 এরকম ভাড়া আসবে। আমি বেশ তাড়াতাড়ি চলে আসলাম, কিন্তু আমার হোটেল পুরা বুকড, খালি নেই, যার জন্য আমাকে 2টা পর্যন্ত অপেক্ষা করতে হবে চেক ইন করার জন্য। তাই আমি চিন্তা করলাম আশেপাশের এলাকাটা একটু ঘুরে দেখি। আমি বেরিয়ে পড়লাম। পাশেই সুন্দর একটা পার্ক, এখানে বেশ ঝর্ণা, পাশে একটি টাওয়ার পুরানো দিনের, এবং পার্কের এখানে একটি ময়লা ফেলার বাস্কেট, খুব সুন্দর মাছ আকৃতির। শহরটা বেশ ছিমছাম, খুব একটা জ্যাম নাই। লোকাল বাসগুলো বেশ সুন্দর, কোনো গায়ে আঁচড় নেই, সুন্দর রং করা। আমি কাছে চলে যাব, এখানে প্রেসিডেন্সিয়াল প্যালেস সামনে এটা। তবে এখানে লাওসের যিনি প্রেসিডেন্ট উনি থাকেন না, শুধু রাষ্ট্রীয় কোনো বড় অনুষ্ঠান হলে এখানে তারা অনুষ্ঠানগুলি করেন এবং রাষ্ট্রীয় কার্যক্রম পরিচালনা করেন। ঠিক প্রেসিডেন্সিয়াল প্যালেসের অপোজিটে আমি দেখতে পেলাম একটা মিউজিয়াম, সিস্টেক মিউজিয়াম ভিয়েনটিয়ান। এখানে লাওস, এটা বুদ্ধিস্ট কান্ট্রি, প্রচুর বুদ্ধ মূর্তি রয়েছে লাওসে।
আমি চিন্তা করলাম এই মিউজিয়ামটা একটু ঢুকি, ঢুকে দেখি এখানে কি কি বিশেষত্ব রয়েছে। এখানে ঢোকার জন্য আমাকে 30,000 লাওস যে লোকাল মুদ্রা, লাওসিয়ান লাখ, সেটা দিয়ে আমি টিকিট নিলাম, প্রায় $1.50। এবং এই মিউজিয়ামটা প্রায় প্রতি বছর 3 লক্ষ ভিজিটর তারা আসেন এবং এখানে প্রায় সব মিলিয়ে 2000-এর উপরে এখানে কপার বা সিরামিক বুদ্ধ মূর্তি রয়েছে। লাওস কিন্তু বেশ বড় একটা দেশ, কিন্তু এখানে লোক সংখ্যা খুব কম। এখানে দেখেন বুদ্ধ মূর্তির হাতে এখানে টাকা রয়েছে, কিন্তু কেউ এখান থেকে এটা নেবে না, তারা অনেস্ট আছে অনেক। এবং লাওস এটা একটা ল্যান্ডলক কান্ট্রি, এটার চারিপাশে 5টি দেশ রয়েছে, Myanmar, China, Vietnam, Cambodia, Thailand. এবং লোক সংখ্যা 8 মিলিয়ন, প্রায় 80 লক্ষ। এবং এই রাজধানী ভিয়েনটিয়ানে প্রায় 8,40,000 লোক বাস করে। এবং দেশটা বেশ বড়, আমাদের বাংলাদেশের চেয়ে কয়েক গুণ। টোটাল আয়তন 2,36,800 বর্গ কিলোমিটার। আমি এখন মিউজিয়াম থেকে বের হয়ে পিছনের দিকে যাচ্ছি। রাস্তাঘাটও খুব সুন্দর, বেশ বড় প্রশস্ত। এটার আশেপাশে সব সরকারি অফিসগুলো, মিনিস্ট্রিগুলো এবং প্রচুর ফুল। এখানে পিছনে আমি এখানে একটা ছোট বুদ্ধ মন্দির, ভিতরে ঢুকলাম, এখানে একটা স্ট্যাচু রয়েছে এবং এটা একটা স্কুল টাইপের, যেটা হোস্টেল। আমি বেশ কিছু ছোট ছোট বুদ্ধিস্ট মং তাদের দেখলাম। ওই যেখানে আপনারা দেখছেন ছোট ছোট শিক্ষার্থী।
এখানে আর একটা বুদ্ধ মূর্তি রয়েছে। লাইটিংগুলো প্রত্যেকটা জায়গায় তাদের কারুকার্য বেশ সুন্দর এবং গোল্ডেন কালারটা তারা খুব পছন্দ করে। এখানে রাস্তার পাশে ছোট একটা কফি শপ। রাস্তাগুলি দেখেন একদম ময়লা আবর্জনা নেই। আমার নেক্সট আমি যাচ্ছি পাটুয়াক্সি ভিক্টোরি মনুমেন্ট। এটা আসলে এটা ভিক্টোরি মনুমেন্টই বলে। এটা 1957 থেকে 1968 সালে এটা তৈরি করা হয়েছে। এটা লাওস, এটা ফ্রান্স তারা শাসন করতো এবং 1949 সালে লাওস স্বাধীনতা লাভ করে ফ্রান্সের কাছ থেকে, আর যার জন্য তারা এই মনুমেন্টটা তৈরি করেছে। হ্যাঁ, এটারও একটা ইতিহাস আছে। 1950 সালে আমেরিকা তাদের সিমেন্ট এবং প্রায় $6 বিলিয়ন দিয়েছিল যাতে এয়ারপোর্ট এক্সটেনশন করে এয়ারপোর্টের জন্য। কিন্তু লাওয়েশন তারা এখানে একটা মনুমেন্ট তৈরি করেছে এবং এটা নতুনভাবে আবার 2010 সালে এটাকে উদ্বোধন করা হয়েছে। এটা পাশে কিছু সরকারি অফিস। এটা প্রায় 7 তলা উঁচু। এখানে ছোট একটা মিউজিয়াম আছে এবং এটা চতুর্দিক থেকে এটা এভাবে তৈরি করা হয়েছে। এটা ভিতরের কারুকার্য। এটা আমি আমার দুপুরের লাঞ্চের জন্য এখানে এলাম। এটা রাতের আমার হোটেলের পাশেই পার্ক, কিছু লাইটিং করেছে। এবার আমার গন্তব্য পাথাতলাং, এটাকে গ্রেট স্টুপাও বলা হয়। এটা একটা অনেক বড় একটা বুদ্ধ মূর্তি এখানে রয়েছে, যেটা স্বর্ণ দ্বারা তৈরি করা হয়েছে। এখানেও বেশ কিছু বুদ্ধ মূর্তি রয়েছে, কিছু কিছু সিরামিকের, কিছু পিতলের, বিভিন্ন ধরনের। এখানেও প্রায় 4000 বা তার কাছাকাছি কিছু বুদ্ধ মূর্তি রয়েছে। এখানে উপরে যে স্তম্ভটা, এটা সোনা দ্বারা মোড়ানো এবং প্রায় 500 কেজি সোনা এখানে রয়েছে এবং এটা 148 ফিট উঁচু এবং দৈর্ঘ্য প্রস্থ 223 ফিট বাই 226 ফিট। এবং এখানেও প্রতি বছর প্রায় 3 লাখ ট্যুরিস্ট তারা আসেন। এটা আশেপাশের কিছু সরকারি অফিস, প্রচুর পতাকা দেখা যায় ওদের অফিসের সামনে বা রাস্তাঘাটে। সব মিলিয়ে লাওস আমার কাছে ভালোই লেগেছে। বিশেষভাবে ওয়েদারটা একটু গরম, এটা অক্টোবরের শেষের দিকে, প্রচুর ট্যুরিস্ট এখানে আসে না। এটা আমার হোটেলের আশেপাশের রাস্তা। হোটেল সস্তা, খাবার দাবার সস্তা এবং বেশ ভালো, মানুষ ভালোই। এটা আমার হোটেল, এটা 3 স্টার হোটেল। আমি এখানে 3 দিন থাকলাম। 3 দিনের জন্য আমাকে দিতে হয়েছে প্রায় $55 সকালের ব্রেকফাস্ট সহ। এটা হোটেলের লবির পাশে এবং পাশে রেস্টুরেন্ট, এখানে বাইরে বসেও ব্রেকফাস্ট করা যায়। সব মিলিয়ে খুব সুন্দর হোটেল এবং এদের আতিথেয়তা বেশ ভালো। তা আমি এখন আবার চলে যাব এয়ারপোর্টে। আমি এয়ারপোর্টে এসে পৌঁছলাম। এখান থেকে আমার নেক্সট ফ্লাইট ভিয়েতনামে। ভিয়েতনামে একটার থেকে আমি চলে যাব অস্ট্রেলিয়ার সিডনিতে, কেন আমার নেক্সট গন্তব্য ফিজি। তো বন্ধুরা, ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন সবাই।